মাঠেই অঝোরে কান্না করলেন বিরাট কোহলি। অবশেষে দীর্ঘ আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটল বেঙ্গালুরুর। শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে পাঞ্জাবকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জয়লাভ করল বিরাট কোহলির দল। আর তাই তো চ্যাম্পিয়ন হয়ে মাঠের মধ্যেই রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন বিরাট কোহলি সহ দলের বাকি খেলোয়াড়রা। আর তাই তো ম্যাচ শেষে নিজের পুরনো সতীর্থ এবি ডিভিলিয়ার্সকে রীতিমতো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন বিরাট কোহলি। আর আইপিএলে শিরোপা জয়লাভ করে বিরাট কোহলির ক্যারিয়ার রীতিমতো পরিপূর্ণ হলো। অপরদিকে পাঞ্জাব কিংস দ্বিতীয়বারের মতো ফাইনাল খেলেও শিরোপা জয়লাভ করতে পারল না। দর্শক, আজ আইপিএলের আঠারোতম আসরের ফাইনাল ম্যাচে মাঠে নামে দুই শক্তিশালী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো নব্বই রান সংগ্রহ করে বেঙ্গালুরু। আর একশো একানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে বেঙ্গালুরু বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে শুরু থেকেই অনেকটা চাপে থাকে পাঞ্জাব কিংসের ব্যাটাররা। এদিন বেঙ্গালুরু বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে পাঞ্জাব কিংসের ব্যাটাররা। পুরো আসরে দুর্দান্ত ফর্মে থাকা পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ার ফাইনাল ম্যাচের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে মাত্র এক রান করে আউট হয়ে যান। তবে শেষের দিকে শশাঙ্ক সিং ঝড়ো ব্যাটিং তাণ্ডব চালালেও শেষ পর্যন্ত মাত্র ছয় রানে হেরে যায় পাঞ্জাব কিংস, যার ফলে আইপিএলের ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জয়লাভ করে বেঙ্গালুরু।